এই দেখো পেঁয়াজ, রসুন আর কাঁচকলার খোসা, এগুলো আজকে ফেলে দেবো ভাবছো? না, ফেলে দেবো না। এগুলো দিয়ে আজকে একটা জিনিস তৈরি করব, যেগুলো আমার গাছের খাবারের জন্য খুবই উপকারী। তো জবা গাছে যদি প্রচুর ফুল পেতে চাও তো এই জিনিসটা তোমরা একবার ব্যবহার করো, তোমরা দেখবা গাছে প্রচুর পরিমাণে ফুল পাবা। পেঁয়াজ, রসুন আর কলার খোসাটাকে ভিজিয়ে রাখার পর এই রকম লাল রং হয়ে গেছে। তো এইগুলোকে নিয়ে এবার আমি রেমেডি তৈরি করব। তার আগে দেখো আমার গাছে কত সুন্দর ফুল ফুটেছে। এরকম যদি সুন্দর সুন্দর ফুল পেতে চাও তো ফার্স্টেই দেখো গাছটাকে আগে পরিষ্কার করে নিতে হবে। গাছের গোড়ায় আগাছাগুলোকে আগে সুন্দর করে পরিষ্কার করে মাটিগুলোকে সব খুঁড়ে দিতে হবে, কারণ যত মাটি খুঁড়বে তত ভালো গাছগুলো কিন্তু বাড়বে। আর তার জন্য মাটিগুলোকে আগে খুঁড়ে নিয়েছি। এইবার দেখো আমি এই জলটাকে কি করব। তো দেখো আমার জলটা কি সুন্দর হয়ে গেছে। এবার আমি একটা ভালো বালতিতে পুরো জল ভর্তি করে নিয়ে তারপর অল্প অল্প করে মিশাবো। তো আমি এই ব্যবহারটা অনেক দিন ধরে করছি আর আমার গাছে প্রচুর ফুল ফোটে। আর তোমরা যদি তোমার ছাদ বাগানকে সুন্দর করতে চাও তোমরা অবশ্যই সপ্তাহে একদিন করে হলেও এইরকমভাবে গাছে এই রসটা মিশিয়ে লাগাতে পারো। তো আমার জবা গাছের গোড়ায় দেখো কত ঘাস হয়েছে, সেই ঘাসগুলোকে সব তুলে আগে পরিষ্কার করে নিয়ে গাছের হলুদ পাতাগুলোকেও সব ফেলে দেব। তারপর মাটিগুলোকে খুঁড়ে খুঁড়ে তারপরে আমি এই জলটাকে সব গাছের গোড়ায় দিয়ে দেব। আমার কাছে কিন্তু অনেকগুলো জবা ফুলের গাছ আছে, অরেঞ্জ কালার, হলুদ, তারপরে লাল, তো অনেক রকমের কালার আছে। তো দেখো আমি কেমন পরিষ্কার করে নিয়েছি গাছের গোড়াগুলো। আর তারপর বালতিতে একদম জল ভর্তি করে আর ওই পেঁয়াজের পচা রসটা এর মধ্যে দিয়ে দেবো। তো দেখো আমিও নিয়ে নিয়েছি, আর তোমরা অবশ্যই করো কিন্তু। আর আর আমরা যারা গাছ ভালোবাসি তারা আমরা সবসময় এটাই চাই যাতে আমার বাগানে সব থেকে বেশি সুন্দর ফুল ফোটে। তো আমিও কিন্তু অনেক দিন থেকে বাগান করি, তো বাগানের ভিডিও আগে করতাম না, তো সবার ভিডিও দেখে দেখে আমারও মনে হলো যে আমিও করতে পারি, কারণ আমার বাগানেও প্রচুর গাছ আছে। তো আমি কিন্তু ছোটোবেলা থেকেই গাছ ভালোবাসি। তো গাছগুলোকে সব গাছগুলোর গোড়ায় আমি এইরকম দিয়ে দেবো, শুধু জবা গাছ নয়। আর দেখো গাছের হলুদ পাতাগুলো কিন্তু হলে আগে হলুদ পাতাগুলোকে তোমাদের ফেলে দিতে হবে। এই হলুদ পাতা কিন্তু খুবই ক্ষতি করে গাছের। তো তোমাদের গাছের হলুদ পাতাও কিন্তু ভালো হয়ে যাবে যদি এই রসটা দেওয়া হয়। আর জবা গাছে কিন্তু প্রচুর ফুল ফুটবে, তোমরা একবার ব্যবহার করতে পারো।